তারা যে কোনো ঘটনার গভীরে প্রবেশ করবার মানসিকতা রাখেন। তারা অ্যাক্টিভ, তারা প্রোডাক্টিভ এবং এদের মধ্যে একটা শৈল্পিক মানসিকতা সেটাও দেখতে পাওয়া যায়। লিডারশিপ কোয়ালিটি এটা কিন্তু এদের ক্ষেত্রে অনেকটাই দেখতে পাওয়া যায়। সাধারণত যাদের নামের শুরুর ডি অক্ষর দিয়ে দেখতে পাওয়া যায় তারা কিন্তু সমাজে একটা নিয়ন্ত্রকের ভূমিকা পালন করে থাকেন। এরা যথেষ্ট সাহসী এবং যথেষ্ট অ্যাগ্রেসিভ প্রকৃতির মানুষজন। রোমান্টিকতা এদের মধ্যে থাকে, কিন্তু রোমান্টিকতার সঙ্গে সঙ্গে উগ্রতা সেটাও কিন্তু এই মানুষগুলির ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এই মানুষগুলো কিন্তু ব্যবসা বোঝেন এবং এরা ব্যবসা করতে পারেন। সাধারণত এদের মধ্যে যে ডমিনেটিং ক্যারেক্টারিস্টিক্স বা অ্যাটিটিউড থাকে সেই বিষয়টাকে এরা গুরুত্ব দিয়ে রাখতে চান এবং অন্যান্য মানুষজনকে একটু দমিয়ে রাখা, তাদেরকে ইগনোর করা, তার একটা টেন্ডেন্সি তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। প্রতিযোগিতামূলক মনোভাব এদের মধ্যে কম। এরা নিজেদের শ্রেষ্ঠত্ব সম্পর্কে যথেষ্ট সচেতন এবং সবসময় এদের মধ্যে একটা ফিলিংস রয়েছে যে we are the best, I am the best. এই মানসিকতার কারণে এরা প্রতিযোগিতা অ্যাভয়েড করবার চেষ্টা করেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় নিউমারোলজি, সংখ্যাতত্ত্ব। নামের প্রথম অক্ষর নিয়ে আমরা আলোচনা করছিলাম। এই প্রসঙ্গে আজকে আমাদের আলোচ্য অক্ষর হলো ডি। ডি অ্যালফাবেট সিরিজের চার নম্বর অক্ষর এবং যাদের নামের শুরু ডি দিয়ে, সেটি হতে পারেন দেবব্রত, সেটি হতে পারেন দীপেন্দ্র, হতে পারেন দীপ, হতে পারেন দেবপ্রিয় ইত্যাদি যাই নাম হোক না কেন, মহিলাদের ক্ষেত্রে হতে পারেন দেবজা, দেবাদ্রিতা ইত্যাদি নাম আসতেই পারে। যাই হোক না কেন নাম, সেই নামের মানুষগুলোর জেনারেল ক্যারেক্টারিস্টিক্স কি হতে চলেছে। যদিও এটি একটি অতি সাধারণ আলোচনা, অর্থাৎ নিউমারোলজি ওরিয়েন্টেড ডিসকাশন যদি আমরা করতে চাই, সেই ক্ষেত্রে নামের প্রত্যেকটি অক্ষর আমাদের দেখা উচিত এবং কোন অক্ষরের পরে কোন অক্ষর এসছে। যেমন ডি এর পরে কি রয়েছে, এইচ রয়েছে না এ রয়েছে, কিংবা ডি এর পরে আই রয়েছে না ডি এর পরে ও রয়েছে, অথবা ডি এর পরে আর রয়েছে। এই প্রত্যেকটা ক্ষেত্র কিন্তু আমাদের ভাবনা চিন্তা করতে হবে এবং সেই লেটারের রেসপেক্টে কিন্তু ডি এর পাওয়ার এটা ইন্ডিকেট করবে। যেমন ডি এর পরে যদি আই থাকে, তার তুলনায় ডি এর পরে যদি ও থাকে তার স্ট্রেংথ কিন্তু অনেকটাই বেশি। আবার যদি দেখা যায় ডি এর পরে আর রয়েছে, যেমন দ্রোণাচার্য, এই ক্ষেত্রে কিন্তু তার পাওয়ার অনেকটাই বেশি।
যাই হোক না কেন, যদি নামের শুরু কেবলমাত্র ডি অক্ষর দিয়ে হয়, সেই ক্ষেত্রে জীবন কেমন যাবে, মানুষটির ক্যারেক্টারিস্টিক্স কেমন হতে চলেছে, এই সংক্রান্ত আলোচনা আমরা করব। ডি মানেই হচ্ছে পাওয়ার, ডি মানে হচ্ছে এনার্জি। ডি যাদের নামের প্রথম অক্ষর তাদের এই দুটি জিনিস অর্থাৎ পাওয়ার এবং এনার্জি, এটা কিন্তু অন্যদের থেকে বেশি থাকে। ডমিনেটিং ক্যারেক্টারিস্টিক্সের মানুষ হয়ে থাকেন এরা এবং সমাজের উপর নিয়ন্ত্রণ বজায় রাখবার ক্ষমতা, লিডারশিপ কোয়ালিটি, এটা কিন্তু এদের ক্ষেত্রে অনেকটাই দেখতে পাওয়া যায়। তবে তার সঙ্গে সঙ্গে যে দম্ভ, যে অহংকার, যে একক মানসিকতা আসবে তা কিন্তু একেবারেই নয়। এরা কিন্তু তীক্ষ্ণ ক্ষুরধার বুদ্ধি সম্পন্ন। ডি দিয়ে যাদের নামের শুরু, সেই সমস্ত মানুষরা কিন্তু নিজের পাওয়ারকে অত্যন্ত বুদ্ধির সঙ্গে ব্যবহার করতে পারেন। সাধারণত যাদের নামের শুরু ডি অক্ষর দিয়ে দেখতে পাওয়া যায়, তারা কিন্তু সমাজে একটা নিয়ন্ত্রকের ভূমিকা পালন করে থাকেন এবং তারা সামনে না এসে পুরো সিস্টেমটাকে কন্ট্রোল করার টেন্ডেন্সি তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। এরা যথেষ্ট সাহসী এবং যথেষ্ট অ্যাগ্রেসিভ প্রকৃতির মানুষজন। রোমান্টিকতা এদের মধ্যে থাকে, কিন্তু রোমান্টিকতার সঙ্গে সঙ্গে উগ্রতা, সেটাও কিন্তু এই মানুষগুলির ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। ডি অক্ষর দিয়ে যাদের নামের শুরু তাদের আরেকটি বিশেষ ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে তুখোড় ব্যবসা বুদ্ধি। এই মানুষগুলো কিন্তু ব্যবসা বোঝেন এবং এরা ব্যবসা করতে পারেন। কখনো কখনো যে এরা একেবারেই রিস্ক নিয়ে ফেলেন না তা কিন্তু একেবারেই নয়, কিন্তু সেই রিস্কের মধ্যেও একটা সিস্টেম ইন্ট্রোডিউস করবার টেন্ডেন্সি এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এবং ধাপে ধাপে নিজের লক্ষ্যে এগোনোর চেষ্টা এই মানুষগুলির ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। যাদের নামের শুরু ডি অক্ষর দিয়ে, এরা বিবাহিত জীবনে মোটামুটি শান্তশিষ্ট পরিস্থিতি দেখতে পান। সাধারণত এদের মধ্যে যে ডমিনেটিং ক্যারেক্টারিস্টিক্স বা অ্যাটিটিউড থাকে সেই বিষয়টাকে এরা গুরুত্ব দিয়ে রাখতে চান এবং অন্যান্য মানুষজনকে একটু দমিয়ে রাখা, তাদেরকে ইগনোর করা, তার একটা টেন্ডেন্সি তাদের মধ্যে দেখতে পাওয়া যায় এবং খুব সহজেই এরা কিন্তু নিজের শান্তি, নিজের সুখ খুঁজে পাওয়ার একটা চেষ্টা এটা করতে পারেন। ডি অক্ষর দিয়ে যাদের নামের শুরু তারা ভীষণ চুজি হয়ে থাকেন এবং ভবিষ্যৎ পরিকল্পনা, ভবিষ্যৎ চিন্তা করে ডিসিশন নেওয়া, এটা হলো এদের বিশেষ বৈশিষ্ট্য। অর্থাৎ যাদের নামের শুরু ডি অক্ষর দিয়ে তারা প্রত্যেকটি বিষয়ে চিন্তা ভাবনা করেন। ধরা যাক ডি অক্ষর দিয়ে নামের শুরু একজন মানুষ, তিনি বিয়ে করতে চলেছেন, ফলে বিয়ের সময় মানুষ কিন্তু অনেকটাই ইমোশনাল হয়ে পড়ে। পাত্র বা পাত্রীকে দেখার সঙ্গে সঙ্গেই মনের মধ্যে একটা অদ্ভুত শিহরণ জেগে উঠবার প্রবণতা সেটা তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। ডি অক্ষরের মানুষরা এর ব্যতিক্রম হয়ে থাকেন। তারা কিন্তু ভাবেন যে ভবিষ্যতে কি হতে চলেছে, এই যে মানুষটাকে নিয়ে আমি বিয়ে করতে চলেছি সেই মানুষটা আমাকে কতটা সাপোর্ট দেবে, এই মানুষটার আদৌ কীরকম কোয়ালিটি রয়েছে, এই মানুষটা ভালো না মন্দ, এই মানুষটা কি রকম, সেটা কিন্তু বুঝবার চেষ্টা আমাদেরকে করতে হবে। প্রেমের ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে ডি অনেক সময় অতিরিক্ত ইমোশনাল হয়ে পড়েন, কিন্তু এই ইমোশনের বাহ্যিক প্রকাশ এটা কিন্তু দেখতে পাওয়া যায় না। তারা এই বিষয়টিকে দাবিয়ে রাখতে পারেন।
ডি লেটার দিয়ে যাদের নামের শুরু তাদের আরেকটি বিশেষ কোয়ালিটি হলো অনুসন্ধিৎসা। তারা যে কোনো ঘটনার গভীরে প্রবেশ করবার মানসিকতা রাখেন। অর্থাৎ কোনো একটি ঘটনা ঘটেছে তার শেষ দেখে ছাড়ার একটা মেন্টালিটি, সেটা এই ডি অক্ষর দিয়ে যাদের নামের শুরু তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। ডি দিয়ে যাদের নামের শুরু হয় তারা কিন্তু ধাপে ধাপে নিজের লক্ষ্যের দিকে এগোতে পারেন। তারা অ্যাক্টিভ, তারা প্রোডাক্টিভ এবং এদের মধ্যে একটা শৈল্পিক মানসিকতা সেটাও দেখতে পাওয়া যায়। নিজেকে সাজিয়ে গুছিয়ে প্রেজেন্টেবল করে তোলার চেষ্টা এদের ক্ষেত্রে অনেকটাই বেশি। এদের বিহেভিয়ার কিন্তু ভীষণ মার্জিত এবং যথেষ্ট পলিশড। এদেরকে যে কোনো জায়গায় প্রেজেন্ট করা যায়। ধরুন একটা বিয়ের সম্বন্ধ দেখতে যাওয়া হয়েছে কিংবা কোনো একটা কাজে কোনো একটা ডিল করতে যাওয়া হয়েছে, মানুষ কিন্তু এদেরকে সঙ্গে করে নিয়ে যেতে পছন্দ করবেন। এরা বন্ধু বৎসল প্রকৃতির হয়ে থাকেন। যারা এদের কাছের বন্ধু তাদের জন্য এরা কিন্তু সব কিছু করতে পারেন। বাধা বিপত্তি যাই আসুক না কেন সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসার ক্ষমতা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। ডি লেটার দিয়ে যাদের নামের শুরু তাদের রেসপন্সিবিলিটি লেভেল সেটাও কিন্তু অনেকটাই বেশি। পড়াশোনার ক্ষেত্রে এরা কিছুটা ব্যতিক্রমী চিন্তাভাবনা করে থাকেন। বহু সময় দেখতে পাওয়া যায় এরা সাধারণ পড়াশুনো স্টপ করে দিয়েছেন, স্টপ করে দিয়ে এরা সঙ্গীত চর্চা করছেন, ফটোগ্রাফি নিয়ে পড়াশুনো করছেন কিংবা অন্য একটা ব্যতিক্রমী লাইনে তারা এগিয়ে গেলেন। অনেক সময় দেখতে পাওয়া যায় যে ডি দিয়ে যাদের নামের শুরু তারা জ্যোতিষ চর্চার দিকে এগোলেন, তারা তন্ত্র চর্চার দিকে এগিয়ে এলেন। এই ডি দিয়ে যে সমস্ত মানুষের নাম শুরু হয়েছে তারা কিন্তু একটু ব্যতিক্রমী মানসিকতা, ব্যতিক্রমী চিন্তাধারা পোষণ করতে পছন্দ করেন। প্রতিযোগিতামূলক মনোভাব এদের মধ্যে কম। এরা নিজেদের শ্রেষ্ঠত্ব সম্পর্কে যথেষ্ট সচেতন এবং সবসময় এদের মধ্যে একটা ফিলিংস রয়েছে যে we are the best, I am the best. এই মানসিকতার কারণে এরা প্রতিযোগিতা অ্যাভয়েড করবার চেষ্টা করেন। ডি দিয়ে যাদের নামের শুরু তারা কথায় নয় কাজে বিশ্বাসী হয়ে থাকেন। তারা কিন্তু প্রত্যেকটা কাজের ক্ষেত্রে একটা পরিকল্পনা করেন এবং কি প্রসেসে কাজটি কমপ্লিট করা যেতে পারে সেই নিয়ে একাধিক ওয়ে আউট সেটা কিন্তু তারা তৈরি করে থাকেন। ইঞ্জিনিয়ারিং পড়াশোনার ক্ষেত্রে এরা ভীষণ ভালো করে থাকেন। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কিছু কিছু সময় এই মানুষগুলির জীবনে সমস্যা আসতে দেখতে পাওয়া যায় এবং সন্তানের বিহেভিয়ার, তাদের অ্যাক্টিভিটি ইত্যাদির কারণে, সন্তানের কাজকর্মের কারণে এরা কখনো কখনো দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন। সমাজে বদনামের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ডি লেটার দিয়ে যাদের নামের শুরু তাদের ক্ষেত্রে বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায় যে নিজের কারণে নয়, অন্য কোনো মানুষের কারণে, অন্য কোনো ব্যক্তির কারণে তাদের যশ হানি, সম্মান হানি ঘটছে। এটি কিন্তু ডি এর একটা নেগেটিভ পয়েন্ট। এছাড়াও কখনো কখনো অতিরিক্ত কনফিডেন্সের কারণে তারা ভুল করে ফেলেন এবং সেই ভুলের মাসুল সেটা কিন্তু সারা জীবন ধরেই তাদেরকে দিতে হয়। ডি লেটার দিয়ে যাদের নামের শুরু তারা কিন্তু চাকরির থেকে ব্যবসাকে বেশি পছন্দ করেন।
রিস্ক নেওয়ার প্রবণতা তাদের ক্ষেত্রে অনেকটাই বেশি এবং বহুমুখিতা এটি কিন্তু তাদের একটা বড় বৈশিষ্ট্য। একই সঙ্গে অনেকগুলি কাজের সঙ্গে যুক্ত থাকার প্রবণতা মানুষগুলির মধ্যে দেখতে পাওয়া যায় এবং খুব সহজভাবেই তারা কিন্তু নিজেদের জায়গা, নিজেদের সোশ্যাল স্ট্যাটাস এটাকে উদ্ধার করা, পুনরুদ্ধার করা, একটা নতুন জায়গায় নিয়ে আসা, এই বিষয়গুলি করতে পারেন। তাহলে যাদের নাম ডি দিয়ে শুরু এবং যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন, কেমন লাগলো, কতটা মিলল আপনার সঙ্গে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় সমৃদ্ধ হয়ে উঠুক আপনার জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।